জান, হাঙ্গা করবা?
তো হাঙ্গা করলে কি কি অফার আছে শুনি?
আমি শুধু শুয়ে থাকবো, যা করার তুমিই করবা।
কি আর করবো আফা, আমি তো টিকটকার ফোন দেয় না।
এই প্রেমিক প্রেমিকারা একটু চাপ।
কে রে চাপতো?
মাইক কইছে সামনের চান্দে আমারে বিয়া করাবো।
তাইলে ওই দিন যে দুধ দিয়ে গোসল করলা ওইটা কার? ও আচ্ছা, এটা দিয়ে প্যাকেটের দুধ। আমি আরো ভাবছি লায়লার।
গজব বেইজ্জতি হ্যায়।
এই যে এইটা হইলো আর এক নির্লজ্জ মহিলা। না বই, নারী গরুর রুচি এত নষ্ট না, তোমার দিকে চেয়ে আফসোস করতে গান চুটির লেগা।
তোমার হাতে না খাইলে আমার পেটটা একদমই ভরে না বাবু।
ওনার হাতে না খাইলে নাকি অন্য কিছু না চাটলে।
আমি বেটার ডিজার্ভ করি না।
তাইলে আপনি কি ডিজার্ভ করেন?
আমি শুধু তোমাকে ডিজার্ভ করি।
কিন্তু আমি তো আপনার ডিজার্ভ করি না, আমি তো হেতের মতো যে রুচি নষ্ট মতো চাটতে পারতাম না।
সব সময় রাগের মাথায় তো বলো যাই বাগা যাই বাগা।
কে রে নানা, গেলে গা কি হইব?
গেলে গা এই পাগলের মতন আর পাগল পাইবা না।
নানি, নানা কিন্তু ঠিকই কইছে, এরম বুড়ে শয়তান কিন্তু আর পাইতেন না।
এই মেয়ে, তুমি কেন সাপোর্ট করো আর্জেন্টিনা?
কে রে, আর্জেন্টিনা সাপোর্ট করলে কি তা হইছে?
তুমি আর্জেন্টিনা সাপোর্ট করো মানে তুমি একটা গাধা।
আর তুমি যে কোরবানির অবিকৃত পণ্য, আমরা কি কিছু কইছি?
তুমি আমার সেই গল্পের রাজা, যাকে আমি বাস্তবে না দেখলেও স্বপ্নে প্রতিদিন ঠিকই দেখি।
ও মা গো, কেডা এই রাফা?
সত্যি কথা বলতে তোমাকে অনেক ভালোবাসি প্রিয় জনি সিং দাদা।
এটা হইলো না, ঠিক আছে, আপনার লগে হেতে ছাড়া কেউ পারতো না। ঠিক আছে।
পা চাটি চাটি করার স্বভাব আমাদের না সোনা।
ও তাইলে এইটা চাটেন।
আচ্ছা, তুমি কি আমার মার বাচ্চা হবে?
আরে মার বাচ্চা না তো, বাচ্চার মা।
মানে একবার চিন্তা করেন কি ডেট ওভার গাঞ্জা খেয়ে টিকটক বানায়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যালো।
তার ভাব দেখে আমার আঞ্চলিক ভাষার একটা ডায়লগ মনে পড়ে গেছে, ফকিন্নির নাম নাকি মিয়াহা।
বিয়ে তো আমি তাকেই করব
যে আপনার মতো গুড়ি মুড়ি খেয়ে চাপা মাপা ভেঙে লাইছে।
ছেড়ে যাবে তো যা, এত নাটক করস কি লেগা?
এই কেডারে চাষির লগে এত নাটক করস?
তার জন্য আমারে ছেড়ে যাবি, সে কি আসমান থেকে নেমে আসা ফেরেশতা?
ক ক এখন হ্যাঁ কিনা আকাশ থেকে নাইমা কোনো ফেরেস্তা? এমন তুই কোথাও পাবি? এই ভিউয়ার্স, তোমরা কই যাও? রিয়েক্ট দিতা না? একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো। আর যারা আমার পেজে নতুন তারা ফলো দিয়ে দাও।